মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, চারপাশে মন শোনে ও চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই।
হ্যালো বন্ধুরা, welcome back to a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আমার ভাইঝির বিয়ের মেহেন্দি, গায়ে হলুদ, বিয়ে সব কিছু শেয়ার করেছি। প্রত্যেকটা মুহূর্ত দেখতে পেয়েছো কতটা এনজয় করেছি, আর প্রত্যেকটা আনন্দের মুহূর্ত তোমার সাথে শেয়ারও করেছি। নিশ্চয়ই তোমরা আগের ব্লগগুলো সবাই দেখেছো। আর আজকে অবশেষে হচ্ছে বিদায়, তো এই ব্লগটাও অবশ্যই শেয়ার করবো, যেহেতু বিয়ের সমস্ত রিচুয়াল শেয়ার করেছি তাই এটাও আর কি শেয়ার করছি। তো আজকে ব্লগটা আমি কম করেছি, আমার একটা ভাইপো বেশি করে দিয়েছে। তো আজকে হচ্ছে দেখো বিদায়ের দিন সকালবেলা, এখন 8টা থেকে 8:30 মতো বাজে। তো ওকে এখন রেডি করাচ্ছিলাম, যেহেতু একটু পরে আর কি যৌতুক পড়বে, তার বিদায়ের আগে কিছু নিয়ম থাকে সেগুলো করতে হবে। আর ওর বিয়ের দিন রাতের চুল মেকআপ সব কিছুই ঠিকঠাক ছিল, শুধুমাত্র যে শাড়িটা পরে আর কি শ্বশুরবাড়ি যেতে হয়, মানে যে শাড়িটাতে কালকে রাতে গাঁট ছড়া বাঁধা হয়েছে, তো সেই শাড়িটা আট পরে করে পরিয়ে দিলাম, চুলটা একটু ঠিক করে দিলাম সামনেটা, তারপর আর কি এই যে বিয়ের ওড়না দিয়ে মুকুটটা পরিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আর কি রেডি করলাম। তো দেখতেই পাচ্ছ ও আর কি ফাইনালি রেডি হয়ে গেছে। উপরে আর কি ওকে রেডি করাচ্ছিলাম। এখন আমরা সবাই মিলে নিচে যাচ্ছি। আর নিচে আসার পর দেখো এখানে গণেশও রেডি হয়ে গেছে, মানে আমার ভাইঝির বরের কথা বলছি, ও রেডি হয়ে গেছে। আর এখন আমি আমার ভাইঝিকে আলতা পরাচ্ছি। মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার আগে তো আলতা পরার একটা নিয়ম থাকে, কিন্তু হয়তো সব সময় পরা হয় না, কিন্তু বিয়ের সময় বিদায়ের দিন কিন্তু আমার দিদি বলে দিয়েছিল যে যখন নেপু শ্বশুরবাড়ি যাবে তো তখন কিন্তু আলতাটা পরিয়ে দেওয়ার জন্য। তো আমার মনে ছিল না, ভাইঝি আমাকে মনে পড়িয়ে দিল, বলছে যে পিসি আলতাটা পরিয়ে দাও, তো ওকে পরিয়ে দিলাম। আর এখন দেখো ওরা দুজনে ছাদনা তলাতে বসেও পড়েছে। এখন বাড়ির বড়রা সবাই একের পর একে ওদেরকে আশীর্বাদ করবে। তো সবার প্রথমে আমার মেজো পিসি আশীর্বাদ করেছিল, তারপর দাদা বৌদি একের পর এক সবাই করেছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
অক্ষয় কোন দিকে চলে গেল? অক্ষয়, হ্যাঁ মা কাছে অক্ষয় আসুক, ডাক অক্ষয়কে।
ওরে,
ভালো ক্যামেরা বললাম না, ছাড়।
এদিকে আস্তে আস্তে এদিকে আবার দেখি। ওরে, মাঝখানে বসো। কালকে কোথায় ছিলে? ঘরেই? এখানে বসো, মাঝখানে মাঝখানে, দুজনের মাঝখানে বসো, বসো ওখানে। হ্যাঁ, দুজনের কানে ধরো।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে। পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
নববধূ সাজ মালা বদলার শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে, ও আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটান ছাড়ে না, বোঝালে বোঝে না বিদায় এ সময় অভিমান থামে না।
বাড়ির বড়দের সবার আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। আর এখন দেখো একটা রিচুয়ালস হচ্ছে ছাদনাতলাতে। তো ছাদনাতলায় চারটে হাঁড়ি বসানো থাকে। তো সেই হাঁড়ির মধ্যে চাল ডাল অনেক কিছুই থাকে, আমার ঠিক জানা নেই, সেটা বলতে পারবো না হাঁড়ির মধ্যে কি থাকে। তো দেখো এখন এই যে নেপু সাতবার আর কি ঢাকাগুলো খুলছে হাঁড়ির, আর ওর বর সাতবার কিন্তু ঢাকা দিচ্ছে। তো এভাবে আর কি সাত পাক ঘোরা হয় আমাদের নিয়মে, বিয়ের নিয়মের কথা বলছি, বাকি কাদের কি হয় আমি ঠিক জানি না। যে সাত পাকে ঘোড়াটা বলা হয় সেটা কিন্তু আমাদের এখনই ঘোরা হয়। ব্রাহ্মণদের ক্ষেত্রে তো অন্যটা হয় আর কি, আগুনের চারপাশে ঘোরে, বাট আমাদের সেটা হয় না, এখনই সাত পাকটা ঘোরা হয়। আর তাছাড়া বিয়ের আগে যখন আর কি শুভদৃষ্টির আগে পিঁড়ি করে সাত পাক ঘোরানো হয়, তো এটাই আর কি সাত পাকে বাঁধা যেটা বলে, এটাই আমাদের আর কি এখনই হয়। তো এখন দেখো আর কি একটা ঢাকা আর কি লুকিয়ে দিয়েছে আমার বড় পিসি, মানে দুঃখ তো লেগেই থাকে, বুঝতে পারছো বিদায়ের সময়, কিন্তু এভাবে কিন্তু অনেক আনন্দ করা হয়। বৌদিরা বলো বা ঠাকুমারা বলো কিন্তু ঢাকাগুলো লুকিয়ে দেয়, তারপর খুঁজে বার করতে হয়। তো অনেক খোঁজার পর দেখো এখন আর কি নেপু পেয়ে গেছে, আবার আর কি নিয়মটা কন্টিনিউ করছে। তো ওর সাতবার হয়ে গেলে কিন্তু ওর বরও করবে, মানে ওর বর তখন ঢাকাগুলো খুলবে আর নেপু ঢাকা দেবে।
এটা কি কর?
বিদায় হয় ক্রিকেট খেলতে হবে, বল ধর প্র্যাকটিস করতে।
টাকা তো বাবার হাতে দেয়া বলছে, যা খেয়ে সব শোধ করলাম।
চুপ করে থাক, চুপ করে থাক, ভালো করে থাকবি ঘরে, ঘরে থাকবি বাস।
এই অত কাছে বলছিস তোকে কতদিন
কালকে ঘুরে আসবি।
চুপ কর, কাঁদে না, কাঁদে না বল, অত কাছে বলছিস।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই।
বাড়ি থেকে বিদায়ের পর দেখো এখন নেপু আর ওর বর চললো আর কি শিব মন্দিরে প্রণাম করতে, আর আমরাও তার সাথে চললাম, আমি চললাম, তার সাথে ওর বোনরা যাচ্ছে। তো আমি শিব মন্দির থেকে প্রণাম করে এসে কিন্তু বাড়িতে নেমে যাব আবার, আর ওর বোনরা কিন্তু যাবে ওর সাথেও শ্বশুরবাড়ি। তো চলো ওখানে শিব মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে।
লু বইছে, লু।
চন্দন কই?
চন্দন আছে।
চটিগুলো গাড়িতে থাক। আর চটিগুলো নিয়ে নেবে এখন।
যাও ঘুরে দেবো তোমরা। আমরা।
আস্তে আস্তে নাম, দেখিস মাথায় মুকুটটা।
হরি কই হরি?
আমাকে দে।
দেখো আমরা তিনজনে এখন মন্দিরের ভেতরে চলে এসেছি, আর কিন্তু কেউ গাড়ি থেকে নামেনি, ওরা গাড়িতেই বসে থাকলো। তো আমরা তিনজনে মিলে এসেছিলাম মন্দিরে, আর তার সাথে ক্যামেরাম্যান এসেছিলো। ক্যামেরাম্যান তো আসবেই আর কি ফটোশ্যুট করার জন্য। তো এখন মন্দিরে আসার পর মন্দিরের ভেতরে যে আর কি গরম জল আছে সেখানে পা ধুয়ে নিলাম। এখানে পা ধুয়েই কিন্তু মন্দিরের ভেতরে যেতে হয়। তো ওরা দুজনে পা ধুয়ে নিল, আমিও ধুয়ে নিলাম। তারপরে কিন্তু মন্দিরে গিয়েছিলাম প্রণাম করতে।
নমো শ্রী বিষ্ণু বিষ্ণুর নমো তৎসদুদ্দ শুভ বৈশাখ মাসে।
বক্রেশ্বর শিব মন্দিরের ভেতরে তো অনেক মন্দির আছে, তোমরা জানো যারা এসেছো আর কি। তো সব মন্দিরে আর কি প্রণাম করতে গিয়ে ফটো তুলতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই লেট দেখে কিন্তু দেখো গাড়ি থেকে নেমে এসেছে নেপুর মামার মেয়ে, যে এতটা দেরি হচ্ছে কেন দেখার জন্য। যাই হোক, তো মন্দির থেকে আসার পর দেখো এখন আমি বাড়িতে নেমে গেছি, আর ওরা চলে গেল আর কি শ্বশুর বাড়িতে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।